ছেলেটা সিংহের মতো শক্তিশালী। এর ইংরেজিতে হবে The boy is as strong as a lion. The boy is as strong as a lion, অর্থাৎ ছেলেটি সিংহের মতো শক্তিশালী। আজে বাজে কথা বন্ধ করো। এর ইংরেজিতে হবে Stop talking nonsense. Stop talking nonsense, অর্থাৎ আজে বাজে কথা বন্ধ করো। গুজব ছড়ানো বন্ধ করো। এর ইংরেজিতে হবে Stop spreading rumour. Stop spreading rumour, অর্থাৎ গুজব ছড়ানো বন্ধ করো। ফেসবুক ব্যবহার বন্ধ করো। এর ইংরেজিতে হবে Stop using Facebook. Stop using Facebook, অর্থাৎ ফেসবুক ব্যবহার বন্ধ করো। আমি তাকে বিরক্ত করব না। এর ইংরেজিতে হবে I won't bother her. I won't bother her, অর্থাৎ আমি তাকে বিরক্ত করব না। আমাকে একটা কথা বলো। ইংরেজিতে হবে Tell me one thing. Tell me one thing, অর্থাৎ আমাকে একটা কথা বলো। আমি ভুল কিচ্ছু বলিনি। ইংরেজিতে হবে I don't speak any wrong. I don't speak any wrong, অর্থাৎ আমি ভুল কিছু বলিনি। সে তোমাকে ঠকিয়েছে। ইংরেজিতে হবে He cheated you. He cheated you, অর্থাৎ সে তোমাকে ঠকিয়েছে। আমি ওকে ছাড়বো না। এর ইংরেজিতে হবে I will not spare him. I will not spare him, অর্থাৎ আমি ওকে ছাড়বো না। এটা আমার ক্ষমতার বাইরে। এর ইংরেজিতে হবে It's beyond my capacity. Is it's beyond my capacity, অর্থাৎ এটা আমার ক্ষমতার বাইরে। অর্থাৎ আমি প্রতিদিন সকালে জলখাবার খাই। আমি প্রতিদিন সকালে জলখাবার খাই। I eat breakfast every morning. She drinks tea every afternoon, অর্থাৎ সে প্রতিদিন বিকেলে চা খায়। সে প্রতিদিন বিকেলে চা খায়। We go to school five days a week, অর্থাৎ আমরা সপ্তাহে পাঁচ দিন স্কুলে যাই। আমরা সপ্তাহে পাঁচ দিন স্কুলে যাই। We go to school five days in a week. They play football on Sundays. তারা রবিবারে ফুটবল খেলে। তারা রবিবারে ফুটবল খেলে। They play football on Sundays. He works in a bank, অর্থাৎ সে একটি ব্যাংকে কাজ করে। সে একটি ব্যাংকে কাজ করে। He works in a bank. The sun rises in the east, অর্থাৎ সূর্য পূর্ব দিকে ওঠে। সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east.
আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। এর ইংরেজিতে হবে I wake up late in the morning. I wake up late in the morning অর্থাৎ আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। আমাকে এটা বলবেন না। এর ইংরেজিতে হবে Don't tell me that. Don't tell me that অর্থাৎ আমাকে এটা বলবেন না। তুমি তাকে দেখেছো? এটা ইংরেজিতে হবে Did you see him? Did you see him অর্থাৎ তুমি তাকে দেখেছো? তুমি এটা ভুলে যাবে। এটা ইংরেজিতে হবে You will forget it. You will forget it অর্থাৎ তুমি এটা ভুলে যাবে। ভগবান তোমার মঙ্গল করুক। এটা ইংরেজিতে হবে May God bless you. May God bless you অর্থাৎ ভগবান তোমার মঙ্গল করুক। আমি কাল থেকে কাজ করব। এটা ইংরেজিতে হবে I will work from tomorrow. I will work from tomorrow অর্থাৎ আমি কাল থেকে কাজ করব। তুমি আমাকে কল করতে পারো। এটা ইংরেজিতে হবে You can call me. You can call me অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো। আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা ইংরেজিতে হবে I will think about it. I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা অবিশ্বাস্য। এটা ইংরেজিতে হবে It's incredible. It's incredible অর্থাৎ এটা অবিশ্বাস্য। সে বিপদে পড়েছে। এটা ইংরেজিতে হবে He is in danger. He is in danger অর্থাৎ সে বিপদে পড়েছে। একটু ধরুন। এটা ইংরেজিতে হবে Please hold a moment. Please hold a moment অর্থাৎ একটু ধরুন। এটা আমাকে দেখাও। এটা ইংরেজিতে হবে Show this to me. Show this to me অর্থাৎ এটা আমাকে দেখাও। আমাকে মিথ্যা বলবে না। এটা ইংরেজিতে হবে Don't lie to me. Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলবে না। আমি কিছু করিনি। এটা ইংরেজিতে হবে I don't do anything. I don't do anything অর্থাৎ আমি কিছু করিনি। অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও। এটা ইংরেজিতে হবে Ask someone else. Ask someone else অর্থাৎ অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও। ভদ্রভাবে আচরণ করো। এটা ইংরেজিতে হবে Behave yourself. Behave yourself অর্থাৎ ভদ্রভাবে আচরণ করো। তোমার চোখ বন্ধ করো। এটা ইংরেজিতে হবে Close your eyes. Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। তুমি কি এখানে থাকো? এটা ইংরেজিতে হবে Do you live here? Do you live here অর্থাৎ তুমি কি এখানে থাকো? নষ্ট করবে না। এটা ইংরেজিতে হবে Don't ruin. Don't ruin অর্থাৎ নষ্ট করবে না। কাউকে পাঠাও। এটা ইংরেজিতে হবে Send someone. Send someone অর্থাৎ কাউকে পাঠাও। আমাকে কথা বলতে দাও। এটা ইংরেজিতে হবে Let me speak. Let me speak অর্থাৎ আমাকে কথা বলতে দাও।
সে একটি গান গেয়েছিল। ইংরেজিতে হবে She sang a song. She sang a song অর্থাৎ সে একটি গান গেয়েছিল। শীঘ্রই দেখা হবে। এটি ইংরেজিতে হবে See you soon. See you soon অর্থাৎ শীঘ্রই দেখা হবে।
Water boils at hundred degree Celsius অর্থাৎ জল একশো ডিগ্রি সেলসিয়াসে ফোটে। জল একশো ডিগ্রি সেলসিয়াসে ফোটে। Water boils at hundred degree Celsius. Cat like fish অর্থাৎ বিড়াল মাছ পছন্দ করে। বিড়াল মাছ পছন্দ করে। Cat like fish. Dogs bark অর্থাৎ কুকুর ডাকে। কুকুর ডাকে। Dogs bark. Bird flies in the sky অর্থাৎ পাখি আকাশে ওড়ে। পাখি আকাশে ওড়ে। Bird flies in the sky. Flies কথার অর্থ হলো ওড়া।
আমার চোখের দিকে তাকাও। এটা ইংরেজিতে হবে Look at my eyes. Look at my eyes অর্থাৎ আমার চোখের দিকে তাকাও। আমাকে মেজাজ দেখাবে না। এটা ইংরেজিতে হবে Don't show your temper to me. Don't show your temper to me অর্থাৎ আমাকে মেজাজ দেখাবে না। বাইরে প্রচণ্ড গরম। ইংরেজিতে হবে It is boiling hot outside. It is boiling hot outside অর্থাৎ বাইরে প্রচণ্ড গরম। রোদ্রে দৌড়িও না। এর ইংরেজিতে হবে Don't run in the sun. Don't run in the sun অর্থাৎ রোদ্রে দৌড়িও না। ছাদে উঠবে না। এটা ইংরেজিতে হবে Don't climb up the roof. Don't climb up the roof অর্থাৎ ছাদে উঠবে না। বাড়ির ভিতরে খেলো। এর ইংরেজিতে হবে Play indoors. Play indoors অর্থাৎ বাড়ির ভিতরে খেলো। ঘন ঘন ঠান্ডা জল খাবে না। ইংরেজিতে হবে Don't drink cold water frequently. Don't drink cold water frequently অর্থাৎ ঘন ঘন ঠান্ডা জল খাবে না। আমি চাই না তুমি অসুস্থ হও। এটা ইংরেজিতে হবে I don't want you get sick. I don't want you get sick অর্থাৎ আমি চাই না তুমি অসুস্থ হও। আমি এই শহরে থাকি। এটা ইংরেজিতে হবে I live in this town. I live in this town অর্থাৎ আমি এই শহরেই থাকি। আপনাকে কেউ ডাকছে। Someone is calling you. Someone is calling you অর্থাৎ আপনাকে কেউ ডাকছে। আমি ডাক্তার হতে চলেছি। I am going to be a doctor. I am going to be a doctor অর্থাৎ আমি ডাক্তার হতে চলেছি। পুকুরটি ভর্তি হতে চলেছে। The pond is going to be full. The pond is going to be full অর্থাৎ পুকুরটি ভর্তি হতে চলেছে। আমাকে বিশ্রাম নিতে দাও। Let me take rest. Let me take rest অর্থাৎ আমাকে বিশ্রাম নিতে দাও।
কথা ঘুরিও না। Don't play with words. Don't play with words অর্থাৎ কথা ঘুরিও না। আমি তোমার সাথে যাব না। I will not go with you. I will not go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব না। আমি খুবই অসুস্থ। I am too sick. I am too sick অর্থাৎ আমি খুবই অসুস্থ। সিক কথার অর্থ হলো অসুস্থ। আমি এটা বুঝতে পারিনি। I couldn't get it. I couldn't get it অর্থাৎ আমি এটা বুঝতে পারিনি। এটা ধরো, আমি আসছি। Hold it, I will be back. Hold it, I will be back অর্থাৎ এটা ধরো, আমি আসছি। তোমার মতলবটা কি? What is your intention? What is your intention অর্থাৎ তোমার মতলবটা কি? ইন্টেনশন অর্থ হলো মতলব। আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। I tried but I could not. I tried but I could not অর্থাৎ আমি চেষ্টা করেছিলাম বাট কিন্তু পারিনি। আমার আপনজন বলতে কেউ নেই। I have no one to call my own. I have no one to call my own অর্থাৎ আমার আপনজন বলতে কেউ নেই। আমি মানসিক চাপে রয়েছি। I am feeling stressed. I am feeling stressed অর্থাৎ আমি মানসিক চাপে রয়েছি। দিনটা কেমন গেছে তোমার? How was your day? How was your day অর্থাৎ দিনটা কেমন গেছে তোমার? আমার এখনও আরাম করার সময়। It's time for me to relax now. It's time for me to relax now অর্থাৎ আমার এখন আরাম করার সময়। চলো হাঁটতে যাই। Let's go for walk. Let's go for walk অর্থাৎ চলো হাঁটতে যাই। তুমি যেটা ঠিক মনে করো সেটা করো। Do what you feel is correct. Do what you feel is correct অর্থাৎ তুমি যেটা ঠিক মনে করো করো। এই জলটা অপবিত্র। The water is impure. The water is impure অর্থাৎ এই জলটা অপবিত্র। আমি পাখির মতো মুক্ত। এর ইংরেজিতে হবে I am as free as a bird. I am as free as a bird অর্থাৎ আমি পাখির মতো মুক্ত। আমার হাতটা বরফের মতো ঠান্ডা। এটা ইংরেজিতে হবে My hand is as cold as ice. My hand is as cold as ice অর্থাৎ আমার হাতটা বরফের মতো ঠান্ডা।
তুমি গোলাপের মতো মিষ্টি, এটা ইংরেজিতে হবে You are as sweet as a rose. You are as sweet as a rose অর্থাৎ তুমি গোলাপের মতো মিষ্টি। তুমি কি বুঝতে পারছো না? এটা ইংরেজিতে হবে Don't you get it. Don't you get it অর্থাৎ তুমি কি বুঝতে পারছো না? তোমার এটা বলা উচিত, এটা ইংরেজিতে হবে You should say it. You should say it অর্থাৎ তোমার এটা বলা উচিত। চা অনেক গরম, এটা ইংরেজিতে হবে The tea is too hot. The tea is too hot অর্থাৎ চা অনেক গরম। জানার কোনো শেষ নেই, এটা ইংরেজিতে হবে There is no end of knowing. There is no end of knowing অর্থাৎ জানার কোনো শেষ নেই। বাসি খাবার খেও না, এটা ইংরেজিতে হবে Don't eat stale food. Don't eat stale food অর্থাৎ বাসি খাবার খেও না। তোমার মনটা মাখনের মতো নরম, এটা ইংরেজিতে হবে Your heart is as soft as butter. Your heart is as soft as butter অর্থাৎ তোমার মনটা মাখনের মতো নরম। মারামারি বন্ধ করো, এটা ইংরেজিতে হবে Stop fighting. Stop fighting অর্থাৎ মারামারি বন্ধ করো। আমার কাজে নাক গলিও না, এটা ইংরেজিতে হবে Don't interfere in my work. Don't interfere in my work অর্থাৎ আমার কাজে নাক গলিও না। অনেক দিন ধরে, এটা ইংরেজিতে হবে ফর লং। ফর লং অর্থাৎ অনেক দিন ধরে। খুঁজতে থাকো, এটা ইংরেজিতে হবে Keep searching. Keep searching অর্থাৎ খুঁজতে থাকো। আমি বিয়ে করেছি, এটা ইংরেজিতে হবে I am getting married. I am getting married অর্থাৎ আমি বিয়ে করেছি। চিরকালের জন্য, এটা ইংরেজিতে হবে ফর এভার। ফর এভার অর্থাৎ চিরকালের জন্য। সে মিথ্যাবাদী, এটা ইংরেজিতে হবে He is a liar. He is a liar অর্থাৎ সে মিথ্যাবাদী। ছেলেটি বাজে, এটা ইংরেজিতে হবে The boy is worthless. The boy is worthless অর্থাৎ ছেলেটি বাজে। তুমি ঘামছো, এটা ইংরেজিতে হবে You are sweating. You are sweating অর্থাৎ তুমি ঘামছো। কার সম্পর্কে, এটা ইংরেজিতে হবে অ্যাবাউট হুম। অ্যাবাউট হুম অর্থাৎ কার সম্পর্কে। ট্রেন থামার জায়গা, এটা ইংরেজিতে হবে রেল স্টেশন। রেল স্টেশন অর্থাৎ ট্রেন থামার জায়গা। ফুল তুলবে না, এটা ইংরেজিতে হবে Don't pluck flowers. Don't pluck flowers অর্থাৎ ফুল তুলবে না। একটু দাঁড়ান, এটা ইংরেজিতে হবে Stop a while. Stop a while অর্থাৎ একটু দাঁড়ান। বিজ্ঞাপন মারবেন না, এটা ইংরেজিতে হবে Stick no bills. Stick no bills অর্থাৎ বিজ্ঞাপন মারবেন না।
আজকে ছুটির দিন, এটা ইংরেজিতে হবে Today is holiday. Today is holiday অর্থাৎ আজকে ছুটির দিন। এটা ছেঁড়া, এটা ইংরেজিতে হবে It's torn. It's torn অর্থাৎ এটা ছেঁড়া। এটা ঠিক করো, এটা ইংরেজিতে হবে Correct it. Correct it অর্থাৎ এটা ঠিক করো। আমি কি যোগ্য? এটা ইংরেজিতে হবে I am eligible. I am eligible অর্থাৎ আমি কি যোগ্য? গভীর শ্বাস নাও, এটা ইংরেজিতে হবে Take deep breath. Take deep breath অর্থাৎ গভীর শ্বাস নাও। খুব নোংরা, এটা ইংরেজিতে হবে সো ডার্টি। সো ডার্টি অর্থাৎ খুব নোংরা। এটা মরচে ধরা, এটা ইংরেজিতে হবে It's rusted. It's rusted অর্থাৎ এটা মরচে ধরা। সে মানুষের সাথে খারাপ আচরণ করে, এটা ইংরেজিতে হবে He is rude to the people. He is rude to the people অর্থাৎ সে মানুষের সাথে খারাপ আচরণ করে। আমি তোমার কি ক্ষতি করেছি? এটা ইংরেজিতে হবে What harm have I done to you. What harm have I done to you অর্থাৎ আমি তোমার কি ক্ষতি করেছি। তোমার স্বভাব বদলাতে হবে, এটা ইংরেজিতে হবে You have to change your habit. You have to change your habit অর্থাৎ তোমার স্বভাব বদলাতে হবে। বসে না থেকে কিছু করো, এটা ইংরেজিতে হবে Do something without sitting. Do something without sitting অর্থাৎ বসে না থেকে কিছু করো। সে উঠান ঝাড়ু দিচ্ছে, এটা ইংরেজিতে হবে He is sweeping the yard. He is sweeping the yard অর্থাৎ সে উঠান ঝাড়ু দিচ্ছে। সে থালা বাসন ধুচ্ছে, এটা ইংরেজিতে হবে He wash the dishes. He wash the dishes অর্থাৎ সে থালা বাসন ধুচ্ছে। ঘরের মধ্যে শুধু মশা উড়ছে, এটা ইংরেজিতে হবে The mosquitoes are flying every corner. The mosquitoes are flying every corner অর্থাৎ ঘরের মধ্যে শুধু মশা উড়ছে। বাংলা আমাদের মাতৃভাষা, এর ইংরেজিতে হবে Bengali is our mother tongue. Bengali is our mother tongue অর্থাৎ বাংলা আমাদের মাতৃভাষা। মন খুলে কথা বলো, এর ইংরেজিতে হবে Speak with an open mind. Speak with an open mind অর্থাৎ মন খুলে কথা বলো। আমার ভাগ্যটাই খারাপ, ইংরেজিতে হবে My luck is bad. My luck is bad অর্থাৎ আমার ভাগ্যটাই খারাপ। আমি তোমার কষ্ট বুঝি, এর ইংরেজিতে হবে I understand your pain. I understand your pain অর্থাৎ আমি তোমার কষ্ট বুঝি। এটাকে সিরিয়াসলি নিও না, এটা ইংরেজিতে হবে Don't take it seriously. Don't take it seriously অর্থাৎ এটাকে সিরিয়াসলি নিও না। বেশি বার বেরো না, এটা ইংরেজিতে হবে Don't go so far. Don't go so far অর্থাৎ বেশি বার বেরো না। আমার খুব ভয় করছে, এটা ইংরেজিতে হবে I am getting nervous. I am getting nervous অর্থাৎ আমার খুব ভয় করছে।
আমিও তোমার মতো দুঃখী। ইংরেজিতে হবে I am also sad like you. I am also sad like you অর্থাৎ আমিও তোমার মতো দুঃখী। আমি তাকে প্রথম থেকেই চিনি। Right from the start I know him. Right from start I know him অর্থাৎ আমি তাকে প্রথম থেকেই চিনি। প্রথম থেকে সে কিছু জানে না। Right from start he doesn't know anything. Right from start he doesn't know anything অর্থাৎ প্রথম থেকে সে কিছু জানে না। ঠিক সোজা এগিয়ে যান। Go right ahead. Go right ahead অর্থাৎ ঠিক সোজা এগিয়ে যান। আমার সময় ফুরিয়ে যাচ্ছে। I am running off time. I am running off time অর্থাৎ আমার সময় ফুরিয়ে যাচ্ছে। আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। I have to go very soon. I have to go very soon অর্থাৎ আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। লাইনে দাঁড়াও। Stand in a queue. Stand in a queue অর্থাৎ লাইনে দাঁড়াও। এক এক করে যান। Go one by one. Go one by one অর্থাৎ এক এক করে যান। মহিলাদের আগে যেতে দিন। Let the ladies go first. Let the ladies go first অর্থাৎ মহিলাদের আগে যেতে দিন। কিছুই হয়নি। Nothing happened. Nothing happened অর্থাৎ কিছুই হয়নি। একটু বিশ্রাম নাও। Take a little rest. Take a little rest অর্থাৎ একটু বিশ্রাম নাও। আমি এখানে প্রতিদিন বসে থাকতাম। I used to sit here every day. I used to sit here every day অর্থাৎ আমি এখানে প্রতিদিন বসে থাকতাম। কি কি খাবে? What all will you eat. What all will you eat অর্থাৎ কি কি খাবে। প্রথমে আমার কথাটা শোনো। First of all listen to me. First of all listen to me অর্থাৎ প্রথমে আমার কথাটা শোনো। তোমার জীবন অনেক সুন্দর। এর ইংরেজিতে হবে Your life is very beautiful. Your life is very beautiful অর্থাৎ তোমার জীবন অনেক সুন্দর। তোমাকে মিথ্যা বলছি না। এটা ইংরেজিতে হবে I am not lying to you. I am not lying to you অর্থাৎ তোমাকে মিথ্যা বলছি না। লজ্জা পাওয়ার কিছু নেই। ইংরেজিতে হবে There is nothing to feel shame. There is nothing to feel shame অর্থাৎ লজ্জা পাওয়ার কিছু নেই। আমার কিছু জরুরি কাজ ছিল। এটা ইংরেজিতে হবে I had some urgent work. I have some urgent work অর্থাৎ আমার কিছু জরুরি কাজ ছিল।
আমের খোসা ছাড়াও, এটা ইংরেজিতে হবে peel the mango. Peel the mango অর্থাৎ আমের খোসা ছাড়াও। একটু জল ঢালো, এটা ইংরেজিতে হবে pour some water. Pour some water অর্থাৎ একটু জল ঢালো। আয়নাটা মুছে ফেলো, এটা ইংরেজিতে হবে wipe the mirror. Wipe the mirror অর্থাৎ আয়নাটা মুছে ফেলো। আমার শাড়ি ছিঁড়ে গেছে, এটা ইংরেজিতে হবে my sari ripped. My sari ripped অর্থাৎ আমার শাড়ি ছিঁড়ে গেছে। নখ কামড়াবে না, এটা ইংরেজিতে হবে don't bite your nails. Don't bite your nails অর্থাৎ নখ কামড়াবে না। হাতের আঙুল ফোটাবে না, ইংরেজিতে হবে don't crack your knuckles. Don't crack your knuckles অর্থাৎ হাতের আঙুল ফোটাবে না। চিবানোর সময় শব্দ করবে না, এটা ইংরেজিতে হবে don't chew loudly. Don't chew loudly অর্থাৎ চিবানোর সময় শব্দ করবে না।
সে একজন খুব সুন্দরী মেয়ে। She is a very beautiful girl. She is a very beautiful girl অর্থাৎ সে একজন খুব সুন্দরী মেয়ে। সে একজন খুব সৎ মানুষ। He is very honest man. He is very honest man অর্থাৎ সে একজন খুব সৎ মানুষ। আমি বুঝতে চাই তোমার সমস্যাটা কি। I mean what is your problem. I mean what is your problem অর্থাৎ আমি বুঝতে চাই তোমার সমস্যাটা কি। ঋতু সবসময় দেরি করতো। Ritu was always be late. Ritu was always being late অর্থাৎ ঋতু সবসময় দেরি করতো। সে লোকেদের ছোট ছোট উপহার দিত। He is giving people little presents. He is giving people little presents অর্থাৎ সে লোকেদের ছোট ছোট উপহার দিত। আমি তাকে পছন্দ করতাম না। I did not like him. I did not like him অর্থাৎ আমি তাকে পছন্দ করতাম না। সে প্রায় টাকা ধার করত। He was always borrowing money. He was always borrowing money অর্থাৎ সে প্রায়ই টাকা ধার করত। আমার ভালো লাগছে না। I don't feel well. I don't feel well অর্থাৎ আমার ভালো লাগছে না। টাকা ফেরত পাওয়া খুব কঠিন। Getting money back is very difficult. Getting money back is very difficult অর্থাৎ টাকা ফেরত পাওয়া খুব কঠিন। রাত হয়ে যাচ্ছে। It is getting night. It is getting night অর্থাৎ রাত হয়ে যাচ্ছে। আমার বলতে সমস্যা হচ্ছে। I am having problem to say. I am having problem to say অর্থাৎ আমার বলতে সমস্যা হচ্ছে। আমি বলে মজা পাচ্ছি। I enjoy to say. I enjoy to say অর্থাৎ আমি বলে মজা পাচ্ছি।
আমাকে বলতেই হবে। I must have to say. I must have to say অর্থাৎ আমাকে বলতেই হবে। তুমি কি সত্যি বলছো? এর ইংরেজিতে হবে Are you telling the truth? Are you telling the truth? অর্থাৎ তুমি কি সত্যি বলছো? আমাকে আরেকটু সময় দাও। এর ইংরেজিতে হবে Give me some more time. Give me some more time অর্থাৎ আমাকে আরেকটু সময় দাও। এই গল্পটা সত্যি। এর ইংরেজিতে হবে This story is true. This story is true অর্থাৎ এই গল্পটা সত্যি। এটা বিক্রির জন্য নয়। এর ইংরেজিতে হবে This is not for sale. This is not for sale অর্থাৎ এটা বিক্রির জন্য নয়। তুমি এর থেকে দূরে থাকো। এর ইংরেজিতে হবে You keep out of this. You keep out of this অর্থাৎ তুমি এর থেকে দূরে থাকো। এই কাজে টাকা দেওয়া হয় না। এর ইংরেজিতে হবে This work does not pay. This work does not pay অর্থাৎ এই কাজে টাকা দেওয়া হয় না। আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না। এর ইংরেজিতে হবে I can't stand the this pain. I can't stand this pain অর্থাৎ আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না। এই কাপটায় কফি রয়েছে। এর ইংরেজিতে হবে This cup contains coffee. This cup contains coffee অর্থাৎ এই কাপটায় কফি রয়েছে। আমি চা খাচ্ছি। এটা ইংরেজিতে হবে I am drinking tea. I am drinking tea অর্থাৎ আমি চা খাচ্ছি। তুমি কি আমাকে চিনতে পেরেছো? এটা ইংরেজিতে হবে Do you remember me? Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি খেলছি। এটা ইংরেজিতে হবে I am playing. I am playing অর্থাৎ আমি খেলছি। আমার অনেক খেলনা আছে। এটা ইংরেজিতে হবে I have lot of toys. I have lot of toys অর্থাৎ আমার অনেক খেলনা আছে। ফ্যান কমিয়ে দাও। এটা ইংরেজিতে হবে Turn down the fan. Turn down the fan অর্থাৎ ফ্যান কমিয়ে দাও। ফ্যান জোরে করে দাও। এর ইংরেজিতে হবে Turn up the fan. Turn up the fan অর্থাৎ ফ্যান জোরে করে দাও। সে দোকানে গিয়েছিল। এটা ইংরেজিতে হবে Did he go to the store? Did he go to the store অর্থাৎ সে দোকানে গিয়েছিল। আমার মন ভালো আছে। এর ইংরেজিতে হবে I am in a good mood. I am in a good mood অর্থাৎ আমার মন ভালো আছে। এই বইটা আমার। এর ইংরেজিতে হবে This book is mine. This book is mine অর্থাৎ এই বইটা আমার। এটা কি তোমার বাইক? এর ইংরেজিতে হবে Is this your bike? Is this your bike অর্থাৎ এটা কি তোমার বাইক?